নমস্কার বন্ধুরা, তো চলো আজকে তোমাদের সঙ্গে একটা ঘটনা শেয়ার করতে এলাম। এই যে দেখতে পাচ্ছ ছোট্ট বেড়াল ছানাটা, এখানে যে কি করে উঠলো তার কোনো ঠিক নেই। তো সকাল থেকে ও এখানে উঠে বসে আছে, প্রায় আধ ঘন্টা মতন হয়ে গেছে ও ওখানেই বসে আছে, না পারছে নামতে, না পারছে ওখান থেকে সরে অন্য কোথাও যেতে। তো ওইখানেই ও বসে আছে, আর ও চেষ্টা করছে যে ওখান থেকে লাফ দিয়ে দেবে, কিন্তু ওখান থেকে লাফ দিয়ে দিলে ও হয়তো আঘাত পাবে, জানি না কী হবে, ওটা অনেক উঁচু। আর ওই যে জানালাটায় বসে আছে, ওই জানালাটা কিন্তু খোলা যায় না, যে খুলে জানালাটা দিয়ে ভেতরে ওকে ভরে নেওয়া হবে। ওইটা ফলস জানলা, ওটা হচ্ছে ওই সিঁড়িতে ওঠার মুখের জানালা আমাদের, আর ওটা হচ্ছে কাঁচের, যাতে ওই আলোটা সিঁড়িটা আলো হয় সেই কারণে। তো ও প্রায় ওখানে আধ ঘন্টা মতন বসেছিল, ওকে এত এদিক ওদিক বলা হচ্ছিলো, কিন্তু ও কি আর বুঝবে, তাই জন্য ও ওরকমই বসেছিল ওখানে আর চেঁচাচ্ছিলো। তো যাই হোক, এখানে অনেকক্ষণ ঘোরাঘুরি করার পর ওখান থেকে লাফ দিয়ে যাই হোক এই আমাদের ঠাকুর ঘরের এই জায়গাটাতে ও এসে পৌঁছেছে। এখন এখান থেকে ও কোথায় যাবে সেটাও ও নিজে কোনো বুঝতে পারছে না, আর সমানে চেঁচাচ্ছে। আর আমরা কেউ এখনও খাইনি, প্রায় দশটা বাজছে, সবাই ওকে শুধু নামানোর চেষ্টা করা হচ্ছে। ছাদের দরজাটাকে একবার খুলে দিয়ে আসা হলো, তো ওখানে তো ওটাও সম্ভব নয় যে ওকে ধরে তুলে নিয়ে আসা হবে, আর ও খুব ভয়ও পাচ্ছিলো। তো যাই হোক, ও যাই হোক নিজের বুদ্ধিতে চেষ্টা করে এরপর একটু যাই হোক ওঠার চেষ্টা করছে। তো মনে হচ্ছে ওই ছাদ দিয়ে উঠে পড়বে। তো চলো দেখি, এই দেখো ছাদ দিয়ে ও উঠে পড়েছে। এরপর আর চিন্তা নেই, এরপর এই ছাদটাতে উঠে পড়া মানে তার পাশের ছাদটায় চলে গিয়ে ও পৌঁছে যাবে। তো চলো এবার যাই ছাদে গিয়ে দেখি কি করছে। এই যে আমরা চলো ছাদে যাচ্ছি। ও যে খড়ের চালটা করা হয়েছে ছাদের ওপরে, এই নিচু ছাদটায়, ও তো উঁচু ছাদের ওপর দিয়ে লাফিয়ে এলো। ওই যে ওখানে চুপ করে বসে আছে। সকাল থেকে অনেকক্ষণ ধরে অনেক পরিশ্রম হয়েছে, অনেক ভয়ও পেয়েছে। তো যাই হোক, এত কিছুর পর ও এখন একটু রেস্ট নিচ্ছে, একটু ভয় খেয়ে গেছে। তো চলো চলে যাই, এখানে থাকলে আবার ও বেশি করে ভয় খাবে আমাদেরকে সবাইকে দেখে। তো চলো যাই, আমরা সিঁড়িতে এসে খানিকক্ষণ দাঁড়িয়ে আছি, অপেক্ষা করছি যে আরেকবার গিয়ে দেখবো যে ও কি এখানে ওখান থেকে এগিয়ে এসে চলে যাচ্ছে মায়ের কাছে, নাকি ওখানেই বসে আছে। তো চলো যাই আরেকবার দেখি গিয়ে ও কী করছে। ওই যে ও কিন্তু একটু এগিয়ে এসেছে, এরপর এগিয়ে এসে এখানটায় বসে আছে। ঠিক আছে থাক, ও এবার ওখানে বসে থাক, চলো আমরা নিচে চলে যাই আর খেয়ে নিই গা, ও ওখানেই থাক সারাদিন। এই সকালবেলাটা গোটাটাই ও ভালোই ভোগান্তি দিল, আর এখন একটু নিশ্চিন্তি হয়ে বসে আছে। আর সকালবেলাতে যে দেখাচ্ছিলাম ওই বিড়াল নিয়ে এত কাণ্ড হলো, এখন ওই আড়াইটে এরকম বাজছে দুপুরবেলা। তো আমরা খাওয়া দাওয়া সেরে যে কটা কেচেছিলাম সেগুলোকে তুলে নিয়ে ঘরে যাব, দেখি স্কুটারের নিচে কে একজন শুয়ে। তো তোমরা দেখতে পাচ্ছ কে শুয়ে আছে? ওই যে সকালবেলায় উঠে গেছিলো, যাদের ছাদের মাথায় উঠে পড়েছিল তার মা নিশ্চিন্তে ঘুমাচ্ছে, কোনো কিছু নেই ওর, পৃথিবী এদিক ওদিক হয়ে যাক, ওর ঘুম এদিকে। তো জানি না ও জানতে পেরেছে নাকি যে ওর বাচ্চার অত কাণ্ড হয়েছে, নিশ্চয়ই বাড়ি গিয়ে বলেছে মাকে যে এই হয়েছিল। তো যাই হোক, ও এখন এখানে ঠান্ডায় ভাত ঘুম দিচ্ছে দুপুরে। তো চলো আমরাও যাই, গিয়ে আমরাও দুপুরের খাওয়া দাওয়ার পর ঘুমটা সেরে ফেলি। ও এখানে ঘুমোক, বেশিক্ষণ দাঁড়িয়ে থাকলে হয়তো ঘুমটা ভেঙে যাবে। তো এই হচ্ছে সেই মা যার ছানাটা আজকে সারা সকাল খুব জ্বালাতন করেছে আমাদেরকে। তো চলো টাটা, দেখাবো একটা পরের ভিডিও। এখন টাটা।